কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের ফোর্থ সেমিস্টারে ব্যবহারিক বাংলা টু পেপারটির ওপর থেকে সাবলি রয়েছে, অর্থাৎ Bengali S E C B two পেপারটির ওপর থেকে তোমাদের যাদের ফোর্থ সেমিস্টারে আন্ডার সিবিসিএস সিলেবাস অনুযায়ী সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব তোমাদের রিকোয়েস্টে তোমাদের রিকোয়েস্টে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের ছটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সার নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। এবং তোমরা যদি তোমাদের এই পেপারটির ওপর থেকে স্টাডি মেটেরিয়াল পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। চলো তোমরা দেখে নাও আন্ডার সিবিসিএস সিলেবাস অনুযায়ী যে পাঁচ নম্বরে আমি সাজেশন আলোচনা করেছিলাম তার সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ছটি কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। প্রথম কোশ্চেন ছিল, দেখো প্রথম কোশ্চেন, ছোট গল্পের বৈশিষ্ট্য লেখো। উত্তরটি দেখো, উত্তরে লিখবে ছোট গল্প হলো একটি সংক্ষিপ্ত গদ্য রচনা যা জীবনের মাত্র দুই একটি তাৎপর্যপূর্ণ ঘটনাকে অবলম্বন করে লেখকের ধারণাগত বক্তব্যকে একমুখী রূপ ধারণ করে। নিম্নে ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করা হলো। দেখো ছোট গল্পের বৈশিষ্ট্য, এক নম্বর বৈশিষ্ট্য, ছোট গল্পের প্রাণ হবে খুবই ছোট, অর্থাৎ বিষয় হবে খুবই ছোট। দুই, রবীন্দ্রনাথের মত অনুযায়ী ছোট গল্পের সমাপ্তি হবে এমনভাবে যেখানে মন তৃপ্তি পাবে না, শেষ করতে ইচ্ছা থাকবে না পাঠকের, পরবর্তী ঘটনা জানার আগ্রহে মন ভরে থাকবে। তিন নম্বর পয়েন্ট, জীবনের কোনো এক মুহূর্ত থেকে ছোট গল্পের পথ চলা শুরু হয়, অর্থাৎ সাহিত্যিকদের মত অনুযায়ী চকিত চমকে ছোট গল্পের যাত্রা। চার নম্বর বলা হয়েছে ছোট গল্প হবে সুসংহত, সামগ্রিকতা, নাট্যধর্মী। পাঁচ নম্বর, ছোট গল্পের বিষয়ে বাহ্যিক কোনো বর্ণনা বা অপ্রয়োজনীয় বর্ণনা থাকবে না। ছয়, কারো মতে ছোট গল্প যুগ যন্ত্রণার ফসল, আবার সেই সঙ্গে ছোট গল্প লর্নলি ভয়েস বা একাকিত্বের নীরব ক্রন্দন। সাত, ছোট গল্পের শেষে একটা অভিঘাত বা স্থায়ী প্রভাব, স্থায়ী প্রভাব, এখানে প্রভাব হবে, স্থায়ী প্রভাব অপ্রত্যাশিত চমক দিয়ে পাঠককে স্তম্ভিত করে, পাঠকের অন্তরে একটা অভিঘাত বা স্থায়ী প্রভাব সৃষ্টি করে। আট নম্বর বলা হয়েছে ছোট গল্প আঁটোসাঁটো রচনা ও উপন্যাসের মতো নানা ঘটনা বা কাহিনীর বিস্তৃতি ছোট গল্পে থাকে না, ঘটনা উপস্থাপনায় নাটকীয় কৌশল বা চমক থাকে এবং ছোট গল্পের সমাপ্তি হয় চমকপূর্ণভাবে। এরপর নেক্সট কোশ্চেন দেখো, দ্বিতীয় কোশ্চেন ছিল বিষয়ভিত্তিক প্রবন্ধের বৈশিষ্ট্য লেখো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো কোশ্চেনগুলির অ্যান্সার আমি আর রিডিং পড়ছি না, আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও, কারণ অ্যান্সারগুলি পড়তে গেলে অনেকটাই ভিডিওটি লং হয়ে যাবে। যেহেতু ছটি কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব, তাই তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও।
দেখো উত্তরে লিখবে যেভাবে লেখা রয়েছে। নেক্সট পয়েন্ট করবে বিষয়ভিত্তিক প্রবন্ধের বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য সুনির্দিষ্ট বিষয়বস্তু, দুই সুস্পষ্ট ধারণা, তিন তথ্য ও যুক্তি নির্ভরতা, ছয় বস্তুনিষ্ঠতা, পাঁচ ভাষা ও শৈলী। এরপর তিন নম্বর কোশ্চেন, বিদেশি শব্দের বানান বিধি পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি গৃহীত বানানবিধি অনুসারে বিদেশি শব্দের বানানবিধিগুলি আলোচনা করো পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি গৃহীত বানানবিধি অনুসারে। খুবই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের কোশ্চেন। দেখো অ্যান্সারগুলি দেখে নাও। বিদেশি শব্দের বানানবিধি এক নম্বর বিধি রয়েছে, দেখো দ্বিতীয় বলা হয়েছে, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এবং ছ নম্বর। এইভাবে লিখবে তোমরা, অবশ্যই তোমরা উপকৃত হবে। এরপর দেখো চার নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যান্সার দেখো, বাংলা বানানের ক্ষেত্রে যুক্তাক্ষরের সমস্যা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো উত্তরটি দেখে নাও। এক নম্বর বলা হয়েছে অন্ত্যের ফলা ও হ্রস্বইকারজনিত বিভ্রম, দ্বিতীয় বলা হয়েছে নত্ব ও সত্য বিধানে ব্যতিক্রম, তিন নম্বর রেফ ও র ফলার ব্যবহার, চার নম্বর পয়েন্ট দেখে নাও। পাঁচ নম্বর বলা হয়েছে সংস্কৃত বাংলা শব্দের ভিন্নতা। যেভাবে লেখা রয়েছে তোমরা অবশ্যই আনসারগুলি সেভাবে লিখে যাবে। এরপর দেখো পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেন, বাংলা বানানের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি নির্দেশিত হ্রস্বইকারের ব্যবহার বিধি। দেখো তৎসম শব্দের ক্ষেত্রে হ্রস্বইকারের ব্যবহার বিধি এবং অতৎসম শব্দের ক্ষেত্রে হ্রস্বইকারের ব্যবহার বিধি তোমরা দেখে নাও। এরপর সর্বশেষ কোশ্চেন দেখো, ছ নম্বর কোশ্চেন ছিল বানানগুলির শুদ্ধ রূপটি চিহ্নিত করো। এখানে উত্তরগুলি দেওয়া রয়েছে, দেখো এই বানানগুলির শুদ্ধ রূপ চিহ্নিত করতে হবে, কোন বানানটি সঠিক সেটি লিখতে হবে। দেখো শুদ্ধ বানানটি আমি এখানে লিখে দিয়েছি। এই কোশ্চেনগুলি তোমাদের পরীক্ষার খাতায় আসে এবং অনায়াসে পাঁচ নম্বর এখান থেকে পাওয়া যায়। এই ছিল তোমাদের সম্পূর্ণ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের ব্যবহারিক বাংলা টু পেপারটির ওপর থেকে গুরুত্বপূর্ণ ছটি কোশ্চেনের অ্যান্সার সহ ভিডিও নিয়ে আলোচনা করা হলো। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও।